আমানত যদি পৌঁছে দিতে হয় একজন বাবার সম্পত্তিতে একজন পিতার সম্পত্তিতে ছেলে যেভাবে সম্পদ পায় তার মেয়েও সেভাবেই সম্পদ পায় না পায় না বলেন পায় না আপনি ছেলেদেরকে দিচ্ছেন মেয়েকে দেন নাই আপনি আমারও নষ্ট করেছেন ফরজ বিধান লঙ্ঘন করেছেন আপনি প্রকাশ্য জাহান নামি আমার কথা বিশ্বাস হয় না বলে বিশ্বাস হয় কে বলছেন আপনি এক ছেলেকে বেশি দিলেন আরেক ছেলেকে কম দিলেন আপনি আমার নষ্ট করেছেন হক ঠিক দেন নাই আপনি একাধিক বিয়ে করেছেন সবার মধ্যে আমার সমতা বিধান করতে পারেননি আপনি ফরজ বিধান লঙ্ঘন করেন আল্লাহর দেওয়া হাত আল্লাহর দেওয়া পা আল্লাহর দেওয়া জবান আল্লাহর দেওয়া চোখ এটা আমাদের কাছে আমানত এটা যেখানে যেভাবে ব্যবহার করার কথা আমরা করিনি আমানতের খেয়ানত করেছি আমার কথা কি বুঝতে এক কথা এটাকে আরো সহজ করে বলি প্রতিদিন পানি পান করার গ্লাসটা আপনি নির্ধারিত টেবিলে রাখেন প্রতিদিন যেখানে রাখেন আমার কথা কি বুঝলেন প্রতিদিন গ্লাসটা একটা জায়গায় রাখেন না প্রতিদিন যেই জিনিসটা যেখানে রাখেন ওইটা আজকে এখানে না রেখে ওখানে রাখার নাম জুলু অর্থাৎ যাকে যেখানে রাখবার কথা যাকে যেখানে থাকবার কথা এখানে না থেকে এখানে না রেখে ভিন্ন ভাবে রেখে দেওয়ার নাম যেটা রবের বিধানে নাই সেটা জুল আমানতের খেয়ানত ওইটা হারাম ওটা করলে জান্নাতে যাওয়া যাবে বলেন না যাবে না যাবে না কথাগুলো বুঝেনার পর আল্লাহ কি বলছেন واذا حكمتم بين الناس ان تحكموا بالعد আর লোকদের মধ্যে তোমরা ফয়সালা করার সময় ন্যায় নীতি সহকারে ফয়সালা করো তোমরা মানুষের মধ্যে যখন কোনো ফায়সালা করবে কোন ব্যাপারে তখন ন্যায় নীতি সহকারে ফায়সালা প্রভাব দেখে পয়সা দেখে আত্মীয়তা দেখে তোমরা ফায়সালা ফায়সালা কমা কি দেখে ন্যায় কি দেখে আবার বলেন আবার বাপ ও যদি ন্যায়ের উপরে না থাকেন ফায়সালা তার বিরুদ্ধে যেন আমার সন্তান যদি ন্যায় নীতির উপরে না থাকে ফায়সালা তার বিরুদ্ধে যাবে এটা নীতিকার কথা বলেন না কেন আমাদের দেশে দেখা যাক যারা সিসকে সু যারা শেষরা সু ও যে গুলিস্তান গেলেন বা ধুলে খালে গেলেন আপনি ভালো মানুষ আপনার পকেটে একজন হাত দিয়ে দিছে আপনি বলেন সুর ধরছি হ্যাঁ কয় আমিও ধরছি দেখেন আপনি কইছেন ধরছি হ্যাঁ কই কে কারে সব সবাইরে মারে ও সর্বোচ্চ আপনার পকেট মারছে 50 500 1000 টাকা চুরি করছে সবাই মিলে এর কথা নাকি কথা বলেন না এলাকার সবাই মিলে যদি পকেট চুরা একজন 50 500 টাকার চুরকে যদি সবাই মিলে পিটে যারা দেশের হাজার হাজার কোটি টাকা চুরি ডাকাতি করে বিদেশে জনগণ একসাথে ইনসাফ যখন করবে ন্যায় নীতি সহকারে ইনসাফ করবে আপনি এর নরম পাইছেন ফিটলেন আর ও বেচারার সাথে কিছু করেন না আপনি আপনি আবার কষ্ট করলেন ন্যায়নীতির উপরে কাজ করলেন না আমরা এমন হয়ে গিয়েছি রিক্সাওয়ালা আমার কাছে দুই টাকা বেশি চাইছে পাঁচ টাকা বেঁচে বিশ টাকার টাকা ত্রিশ টাকার বাড়া পঁয়ত্রিশ টাকা চাইছে জুতা কুলে পিটে তুই চাইলে কেন আমার কাছে পাঁচ টাকা বেশি অথচ এই লোকটাই রিক্সা থেকে নেমে দামি রেস্টুরেন্টে গিয়ে বন্ধু কে নিয়ে পাঁচ হাজার টাকা বিল তুলে আসার সময় ওয়েটার কে টিপস নামে পাঁচশো এক হাজার টাকা দেয় কথা বলেন না কেন এটা টাটকা শয়তান একবার অরিজিনাল শয়তান একবারে নির্বেজন টাটকা শয়তান কারণ যে ওয়েটার তোমাকে সার্ভিস দিল তাকে মাসে বেতন দেয় মালিক দেয় না তোমাকে সার্ভিস দেওয়ার জন্যই তার বেতন দেয় এরপরে তুমি বেতন থাকবার পরে একটা বোনাস দিচ্ছ বকশিস দিচ্ছ আর যে বেটা পায়ে পেডেল দিয়া মাথার গাম পায়ে ফেলে তোমার টাইনা নিয়ে গেল যেখানে তিরিশ কেজি ওজনের একজন মানুষের নেওয়া যায় না হের ওজন দেড়শো কেজি চিন্তা করছে আরো দুইজন উঠেছে সাথে যাওয়ার পরে তো পাঁচ টাকা বেশি দিত না এটা হলো নির্বেজাল একবারে নির্বেজাল শয়তান কি শয়তান আপনার আস্তে बोलतेছেন কেন আপনি ওখানে দিতে পারলেন ওয়েটারকে ওখানে দিতে পারলেন না 5 টাকা আপনি কি করলেন পেইন্ সাফ